হ্যালো, আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা গিয়েছিলাম তারাপীঠে, আপনারা জানেনই। তারাপীঠে গিয়েছিলাম শুক্রবার রাতে ট্রেন ধরে, শনিবার পৌঁছেছিলাম। শনিবার আমরা ওখানে গিয়ে পুজো দিলাম। রবিবার ভোরবেলা গিয়ে মায়ের দর্শন করলাম। তারপরে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। রবিবার সকালবেলা আমরা মায়ের দর্শন করে এসে অল্প কিছু খেয়ে মা তারা সরণির ওখান থেকে একটা ম্যাজিক গাড়ি বুক করে নিলাম। আমরা এখন চলেছি কোথায়? আমরা এখন এসে গেছি ম্যাসেঞ্জার ড্যামে, যেটা বিহার ঝাড়খণ্ডের বর্ডারের কাছাকাছি। এই যে ড্যামটা ময়ূরাক্ষী নদীর উপরেই তৈরি হয়েছে। এটা একটা পাহাড়ে ঘেরা খুব সুন্দর জায়গা। এখানে ছোটো ছোটো পাহাড় আছে, প্রচুর গাছপালা আছে। আমি তো নেচার ভালোবাসি, আমি তো প্রকৃতিকে ভালোবাসি। তো প্রকৃতির কোলে গিয়ে আমার তো ভীষণ মজা হয়েছে। সবুজে ঘেরাই এই পৃথিবী কি সুন্দর। এই যে ম্যাসেঞ্জারের যে নদীটি আছে, ওর মধ্যে বোটিংও করছে অনেকে। বোটিং করে একটা ছোটোখাটো দ্বীপে নিয়ে যাচ্ছে। আর দেখতে তো ভীষণ সুন্দর। আপনারা যদি তারাপীঠে এসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই ড্যামটিতে এসে ঘুরে যেতে পারেন। আর আমাদের গাড়ি ভাড়া নিয়েছিল 3000 টাকা। আর 500 টাকা দিলে এখানে বক্রেশ্বর যে মন্দিরটা রয়েছে সেখান থেকেও ঘুরিয়ে নিয়ে আসবে। আমরা আর বক্রেশ্বরের মন্দিরে যাইনি, আমরা গিয়েছিলাম এই ম্যাসেঞ্জার ড্যাম আর তার পাশেই পাহাড়গুলিতে একটি পাহাড়ে আমরা উঠেছিলাম। উঠতে একটু কষ্ট হয়েছিল, যেহেতু আমরা এর আগে কখনো পাহাড়ে উঠিনি, তাই আমার তো ভীষণ কষ্ট হয়েছিল। তারপরে উঠে তো দৃশ্য দেখে, প্রকৃতির যে দৃশ্য দেখে আমার তো ভীষণ ভালো লেগেছে। উঠতে কষ্ট হলেও ওঠার পরে আমি এখানে যে এসেছি সেটা ভীষণ ভীষণ এনজয় করেছি। তারপরে ওখানে উঠে কিছু ছবি তুললাম আমরা, আমার ভাই, আমার যে ভাইরা গেছে তাদের সাথে, এটাও আমার একটা ভাই, খুবই মজা করলাম। আপনারা যদি আসেন অবশ্যই অবশ্যই এখানে ঘুরবেন, ভীষণ মজা লাগবে। দেখতে থাকুন আমার ভিডিওটা আর আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে জায়গাটা আপনাদের ঠিক কেমন লাগলো, আর সাথে সাথে আমাদের ছবিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। তারপরে আমাদের ছবি টবি তোলা হয়ে গেলে আমরা আস্তে আস্তে নিচে আবার নেমে এলাম। এসে আর ওখানে কিছু খাইনি আমরা, এবার গাড়িতে উঠে গেলাম। আবার গিয়ে বাইরে একটা জায়গাতে খেলাম, কিন্তু সত্যি কথা বলতে ওখানে খাওয়া দাওয়াটা খুব একটা ভালো না, আমার তো ভালো লাগেনি। তার থেকে মনে হয় ওখানে যে তারাপীঠের কাছাকাছি অনেকে রান্না করে দেয়, ওদের কাছে রান্না করিয়ে খাওয়াটা ভীষণ ভালো হবে।
আপনারা আমাদের পাশে থাকুন আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কেমন লাগলো এই জায়গাটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।